নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। এই কালারফুল লুচিগুলো দেখে মনে হচ্ছে না যে এটা বানানো খুব কঠিন, কিন্তু একেবারেই সোজা। আর এটা আমি একেবারে বেঁচে যাওয়া ভাত দিয়েই বানিয়ে নিয়েছি। বাসি ভাত দিয়ে যে এত সুন্দর একটা recipe বানানো যায়, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আর কত সহজ বানানোটা, আর এটা খেতে তো অসাধারণ, আর দেখতে কিন্তু এত সুন্দর যে বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। দেখুন আমি কীভাবে বানাচ্ছি। আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, আর একটা ছোট সাইজের বিটকে আমি গ্রেট করে নেব। যেটা ছোট মুখের গ্রেটার সেটাতে গ্রেট করব। একদম ভালো করে এটাকে আমি গ্রেট করে নিই। আমি খোসা সহই গ্রেটটা করছি, আপনারা ইচ্ছা করলে এটাকে খোসাটা বাদ দিয়েও গ্রেটটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা গ্রেট করে নিতে পারেন কিংবা মিক্সিতেও পেস্ট বানিয়ে নিতে পারেন। দেখুন আমি গ্রেট করে নিয়েছি, আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনির উপরে এটা দিয়ে দিয়েছি, দিয়ে হাত দিয়ে চেপে চেপে বিটের জুসটা বার করে নেব। হাত দিয়ে চাপলে পরে বিটের জুসটা কিন্তু বেরিয়ে এসছে। আর যারা মিক্সিতে করবেন তারাও ওই ছাঁকনির উপর দিয়ে চাপ দিলে পরে কিন্তু বিটের জুসটা বেরিয়ে যাবে আর পাল্পটা ছাঁকনির উপরে পড়ে থাকবে। খুবই সোজা এই পাল্প থেকে জুসটা আলাদা করা। দেখুন আমি চিপে চিপে জুসটাকে আলাদা করে নিলাম। পাল্পটা আমি সরিয়ে রাখছি, পাল্পটা অন্য কোনো রান্নার কাজে ব্যবহার করে দেবো, কিছুই ফেলা যাবে না। এবারে ওই জুসের ভেতর আমি এক চামচ মতো ময়দা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো লামস না থাকে। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে, কালারটা কিন্তু দারুণ সুন্দর এসছে। এবারে আমি এটা সরিয়ে রাখছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, আর বেঁচে যাওয়া এক বাটি মতো ভাত ছিল, এক বাটি থেকে একটু কম, এই ভাতটা আমি খানিকটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিচ্ছি। পুরো ভাতটা একসাথে হবে না, আমি ছোটো মিক্সার গ্রাইন্ডারটা নিয়েছি, দুবারে করতে হবে। এবার এই ভাতের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টি চামচ মতো লবণ, আর দিয়ে দিলাম এক টি চামচ মতো চিনি দিলাম। চিনিটা দিলে রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। আর দুখানা লঙ্কা আমি ভেঙে দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল লাগবে, টেস্ট আসবে, সেই জন্য এই লঙ্কাটা দিলাম। এবারে 2 টেবিল চামচ মতো জল আমি দিলাম, বেশি জল দেবো না, দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। দেখুন একবার ব্লেন্ড করা হয়ে গেছে, পরের বার আবার ব্লেন্ড করেছি। প্রথমবার কাঁচা লঙ্কা ছিল বলে এটা সবুজ কালার এসছে, আর পরের বার কাঁচা লঙ্কা ছিল না, সেই জন্য সাদা রঙের ব্যাটারটা হয়েছে। এবার সব কিছু আমি মিক্সার গ্রাইন্ডার থেকে বার করে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডার থেকে সব কিছু বার করে নিলাম।
চালের ব্যাটারটা। নিয়ে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো ময়দা, দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার জল দিতে হবে না, এই নরম হয়ে গেছে চালের যে ব্যাটারটা, তাতে দিয়েই ময়দাটা ভালো করে মাখা হয়ে যাবে। দেখুন আরও খানিকটা ময়দা লাগবে, তার আরও হাফ বাটির মতো ময়দা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে ময়দা দিয়ে দিয়ে এটাকে একটা ডো মতো তৈরি করে নিতে হবে। যতটা ময়দার প্রয়োজন ততটাই দিতে হবে। দেখুন হাতের সঙ্গে লেগে লেগে আসছে, তাহলে আরও খানিকটা ময়দার প্রয়োজন। আমি আরও হাফ বাটির মতো ময়দা এর মধ্যে দিয়ে দিলাম। প্রায় 2 বাটির মতো ময়দা আমার প্রয়োজন হয়েছে। যতটা প্রয়োজন ততটা ময়দাই লাগবে, তাই সঠিক পরিমাণটা বলা যাবে না। এখানে মাখতে গেলে যতটা ময়দার প্রয়োজন হবে ততটাই দিতে হবে। দেখুন আমার নরম একটা ডো তৈরি হয়ে গেছে। ভাত আছে বলে এটা কিন্তু হাতের সাথে লেগে লেগে যাবে, সেই জন্য আমি খানিকটা সাদা তেলই এক টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে আবারও ভালো করে এটাকে মথে নিচ্ছি। খুব ভালো করে মথে নিচ্ছি, হাতের সাথে আর লেগে যাবে না। দেখুন বেশ ছেড়ে গেছে বাটির গা থেকে, আমার হাতেও লাগছে না আর। বেশ নরম একটা ডো তৈরি হয়ে গেছে। আরও ভালো খানিকটা মেখে এটাকে একটা স্মুথ do তৈরি করে নিচ্ছি। বেশ খানিকক্ষণ মেখে নিচ্ছি, তাহলে কিন্তু আমার লুচিগুলো খুব সুন্দর ফুলবে। এবার আমি লেচি কেটে নিচ্ছি। এখান থেকে লেচি কেটে নেব। এবারে ময়দার মধ্যে কোট করে দিচ্ছি লেচিগুলোকে। আমি ময়দা দিয়েই একটা লুচি বেলে নিচ্ছি। দেখুন খুব নরম ডো তৈরি হয়েছে। লেচিটা দিয়ে গোল পাকিয়ে আস্তে করে এবার বেলে নেব। আমি মাঝারি সাইজের লেচি নিয়েছি, আপনারা ইচ্ছে করলে ছোট বা বড় নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি বেলুন দিয়ে হালকা করে চাপ দিয়ে গোল করে লুচি বেলে নিচ্ছি। দেখুন খুব নরম, বেলতে কোনো অসুবিধা নেই। তো আমি একটা ময়দা দিয়ে দিয়ে বেলছি। এবার একটা স্টিকের গায়ে আমি একটুখানি তুলো জড়িয়ে দিয়েছি। আমার যে ব্যাটারটা তৈরি হয়েছিল, বিটরুটের যে ব্যাটারটা তৈরি ছিল, সেটা দিয়ে আমি একটু ডিজাইন করে দিচ্ছি। দেখুন প্রথমে লম্বা করে দাগ দিয়ে দিলাম, আবার সেন্টার বরাবর দাগ দিয়ে আবার ওই সাইড থেকেও সেন্টার বরাবর দাগ দিয়ে দিচ্ছি। আমি এরকম ডিজাইন করছি, আপনারা ইচ্ছে করলে নানা রকম ডিজাইন করতে পারেন। এটা দেখতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে, ভাজার পর খুব সুন্দর লাগে দেখতে। আর বাড়ির বিশেষ করে বাচ্চারা খুব এই কালারফুল জিনিস দেখলে পরে কিন্তু চটপট খেয়ে নেবে। তাদের বাচ্চাদের খাওয়ার সমস্যা থাকে, তারা কিন্তু এই কালারফুল জিনিস দেখলে পরেই খেয়ে নেবে। দেখুন আমি কীরকম করে ডিজাইনটা করছি। বানানোটা একেবারেই সোজা, আপনারা ইচ্ছা মতো আপনাদের পছন্দ মতো ডিজাইন আপনারা করে নেবেন। দেখুন আমি একটা সোজা ডিজাইন করে নিলাম।
স্টিকের গায়ে তুলো দিয়ে আমি এই ডিজাইনগুলো করে নিচ্ছি। আমি চারটে মতন লুচি আমি তৈরি করে ফেলেছি। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এইবার কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা লুচি ছেড়ে দিলাম। দেখুন প্রথমে হাই ফ্লেমে গরম করে নিয়ে তেলটা, তাহলে মিডিয়াম করে দিয়েছি তেলের ফ্লেমটাকে। দেখুন আপনি আপনি লুচিটা কিন্তু ফুলে উঠেছে, পুরো বলের মতো লুচিটা ফুলে গেছে। এটা বানানো কত সোজা দেখলেন তো, কিন্তু হঠাৎ করে দেখলে পরে যে কেউই ভাবতে পারে যে এটা বানানো ভীষণ কঠিন। দেখুন কেমন বলের মতো ফুলে উঠেছে, আর দেখতেও কত সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু অসাধারণ। আপনারা অবশ্যই বাড়িতে একদিন এটা ট্রাই করবেন। আপনাদের যদি recipe টা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট আমার এই চলার পথের অমূল্য সম্পদ। তাই আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব যে আপনারা কমেন্ট করবে, জানাবেন কেমন লাগলো এই recipe টা আপনাদের। বাড়িতে একদিন বানান আর তারপরে জানান কেমন লাগলো আপনাদের এই recipe টা। আমি আর একটা লুচিও দিয়ে দিয়েছি। দেখুন লুচিগুলো কিরম বলের মতো ফুলে উঠছে। দেখলেন তো কত তাড়াতাড়ি আর কত সুন্দর এই লুচি তৈরি হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর হয়ে লুচিগুলো তৈরি হয়ে গেল। এই লুচিগুলো সব ব্যাঙের মতো ফুলে উঠেছে। আমি এবার প্লেটে সার্ভ করে দিচ্ছি। এত কালারফুল জিনিস দেখেই কিন্তু খেতে ইচ্ছা করবে, তাই অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে ফেলুন। বন্ধুরা, যারা ইউটিউব থেকে আমার এই recipe টা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। আর পুরনো বন্ধুদেরকে অনেক ধন্যবাদ, তারা তোমার পাশেই আছেন। কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার পেজটাকে ফলো করতে। বেঁচে যাওয়া ভাত দিয়ে এত সুন্দর যে একটা recipe হয়, অনেকেই দেখলে অবাক হয়ে যাবেন। যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই থাক। আপনারা সকলে ভালো থাকুন এই কামনা করেই আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো recipe তে।